এক ছোট শহরে থাকত এক যুবক, নাম তার আমিন। আমিন খুব গরিব ছিল, কিন্তু তার সবচেয়ে বড় সম্পদ ছিল তার ঈমান ও সততা। তার বাবা ছোটবেলাতেই তাকে শিখিয়েছিলেন, বাবা, মিথ্যা যত সহজে হোক, সত্যই আল্লাহকে খুশি করে। একদিন আমিন একটি দোকানে কাজ নিল। দোকানের মালিক ছিল খুব কঠোর মানুষ। একদিন দোকানে হিসাব করতে গিয়ে দেখা গেল কিছু টাকা কম। মালিক খুব রেগে গেলেন। সব কর্মচারীকে জিজ্ঞেস করা হল, এই টাকা কে নিয়েছে? আমিন জানত ভুলটা আসলে তারই হয়েছে। সে ভুল করে কম হিসাব লিখেছিল। যদি সে মিথ্যা বলত, তাহলে সহজেই বেঁচে যেত, কেউ জানত না। কিন্তু আমিন মাথা নিচু করে বলল, হুজুর, ভুলটা আমার, আমি ইচ্ছা করে নেইনি, ভুল হয়েছে। সবাই অবাক। মালিক খুব রেগে গেলেন এবং বললেন, তুমি তাহলে চোর, কাল থেকে আর কাজে আসবে না। আমিন কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল। ঘরে খাবার নেই, কাজও নেই। কিন্তু সে নামাজ পড়ে আল্লাহর কাছে বলল, হে আল্লাহ, আমি সত্য বলেছি শুধু তোমার ভয়ে, তুমি আমাকে সাহায্য করো। কয়েকদিন পর আশ্চর্য ঘটনা ঘটল। দোকানের আসল চোর ধরা পড়ল। সে নিজেই স্বীকার করল। মালিক তখন বুঝতে পারলেন আমিন কতটা সৎ। মালিক নিজে আমিনের বাড়িতে এসে বললেন, আমিন, তুমি যদি সেদিন মিথ্যা বলতে, কেউ জানত না, কিন্তু তুমি সত্য বলেছ। আজ থেকে তুমি শুধু কর্মচারী না, আমার দোকানের দায়িত্বশীল মানুষ।